দেখুন আমাদের বাংলাদেশের মানুষ আমাদেরকে কিভাবে ঠকাচ্ছে। এটি নতুন একটি ক্যাপাসিটর এনেছিলাম, সেই ক্যাপাসিটরটি মোটরে লাগানোর সাথে সাথে আমার ক্যাপাসিটরটি বাস্ট হয়ে যায়। তো আমি আজকে এটি কাটবো, কেটে দেখবো এটির ভিতরে কি আছে। তো ভিউয়ার্স দেখুন, এখানে আমি পেয়েছি একটি 80 ভোল্ট ক্যাপাসিটরটি, 80 ভোল্ট এবং 470 মাইক্রোফ্যারাড, এবং এখানে 100 ভোল্ট 470 মাইক্রোফ্যারাড, এবং এটিকে ঠিক প্যারালাল সার্কিট করেছে, প্যারালাল করে দুটি কানেকশন এখান থেকে উঠিয়ে দিয়েছে, আর এখানে কোনো কানেকশন নেই। এই দুটি কানেকশন দুটি ক্যাপাসিটর থেকে এইভাবে উঠিয়ে দিয়েছে। তো ভিউয়ার্স দেখুন, এখানে 100 ভোল্ট এবং 80 ভোল্ট, তো 180 ভোল্ট হয় এবং 470 মাইক্রোফ্যারাড, 470 মাইক্রোফ্যারাড। এই ক্যাপাসিটরগুলো সাধারণত দেখা গিয়েছে আমরা যে অ্যাম্পলিফায়ারের সার্কিট বোর্ড আছে, 4 ট্রানজিস্টার বা 2 ট্রানজিস্টার অথবা 8 ট্রানজিস্টারের ক্যাপাসিটর বোর্ড যেগুলো, সেগুলোর ভিতরে এগুলো পাওয়া যায়। এবং এখানে লিখে দিয়েছে যে আমাদের এখানে ভোল্টেজ দেখিয়েছে, দেখুন 200 MFD দেওয়া আছে, 200 মাইক্রোফ্যারাডের, এবং এখানে দেওয়া আছে দেখুন এখানে 200 মাইক্রোফ্যারাড, 275 ভোল্ট এসি, 275 ভোল্ট AC দেওয়া আছে। আর শুধুমাত্র আলুর গ্রিস, শুধুমাত্র আলুর গ্রিস দিয়ে ক্যাপাসিটর তারা তৈরি করে আমাদেরকে ঠকাচ্ছে। একটি ক্যাপাসিটরের মূল্য নিচ্ছে 250 টাকা, 220 টাকা এরকম মূল্য নিচ্ছে, আমাদের এভাবেই ঠকাচ্ছে। তবে আমরা ইচ্ছা করলে চাইলেই আমরা এই টিভির ক্যাপাসিটর ব্যবহার করতে পারি, তার চেয়ে আরও বেশি ভালো চলবে।